পরিণীতা সিরিয়ালে দেখতে পাবেন পারুলের ফাঁসির আদেশ দিল আদালত। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সো গাইস, গত পর্বে আপনারা সবাই দেখেছেন রায়ান আর তার পরিবারে অনেকে মিলে পারুলকে উদ্ধার করার জন্য তাদের গাড়িটাকে হাইজ্যাক করে নিয়েছে। তারপর ওরা পালানোর আগে পুলিশ আর ফোর্স মিলে তাদেরকে ধরে ফেলে। তারপর পারুলকে আবার সেলে নিয়ে চলে যায়। এরপর সেখান থেকে আদালতে হাজির করা হয় পারুলকে আর চার জঙ্গিকে। তারপর আদালতে সব ফেক প্রমাণ পারুলের বিরুদ্ধে দেওয়া হয়। এরপর আদালত সবকিছু বিচার বিবেচনা করে পারুলকে ফাঁসির জন্য রায় দেয়। সো গাইস, এরকম প্রেডিকশন আমার মনে হয়েছে, তবে এরকম নাও ঘটতে পারে। আর আপনারা যদি সঠিক কি হয়েছে জানতে চান তাহলে অবশ্যই পরিণীতা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। Bye bye.